কুমিরা ইউনিয়নে মহিলা দলের ৬ নং ওয়ার্ড সম্মেলন অনুষ্ঠিত। নেতৃবৃন্দের একতাবদ্ধ হয়ে ধানের শীষের বিজয় নিশ্চিতের আহ্বান। ইমুন ইসলাম, সাতক্ষীরা জেলা প্রতিনিধি। তথ্যচিত্রে বিস্তারিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
সাতক্ষীরার তালা উপজেলার ৪ নং কুমিরা ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের ৬ নং ওয়ার্ড সম্মেলন ২০২৫ গতকাল সোমবার বিকেলে বহুমুখী মাধ্যমিক বিদ্যালয় পাটকেলঘাটায় উৎসবমুখর পরিবেশে সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে বক্তারা আগামীর জাতীয় নির্বাচনে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে সংগঠনের সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি তালা উপজেলা সিনিয়র সহসভাপতি ও সাবেক চেয়ারম্যান শেখ গোলাম মুস্তফা। তিনি বলেন, ধানের শীষকে বিজয়ী করতে হলে আমাদের সকল ভেদাভেদ ভুলে একসঙ্গে কাজ করতে হবে। জনগণের আস্থা ফিরিয়ে আনতে সংগঠনের ঐক্যই হবে আমাদের সবচেয়ে বড় শক্তি। যুবদলের ৪ নং ইউনিয়ন আহ্বায়ক BM Salim রেজার সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন বিএনপি কুমিরা ইউনিয়ন সভাপতি আব্দুল মালেক, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক প্রভাষক মোহাম্মদ রবিউল ইসলাম, শ্রমিক দলের তালা উপজেলা সদস্য সচিব শেখ মিলন হোসেন, ছাত্রদলের তালা উপজেলা ও পাটকেলঘাটা থানার আহ্বায়ক শেখ রিজবি আহমেদ, যুবদলের যুগ্ম আহ্বায়ক বাবলুর রহমান এবং ছাত্রদল নেতা কাজী মারুফ। সম্মেলনে বক্তারা বলেন, দলীয় ঐক্য, নারীর অংশগ্রহণ ও তরুণদের সম্পৃক্ততার মাধ্যমেই আগামী নির্বাচনে ধানের শীষের বিজয় নিশ্চিত করা সম্ভব। সম্মেলনটি ছিল প্রাণবন্ত ও উৎসাহব্যঞ্জক, যেখানে স্থানীয় নেতাকর্মীদের উপস্থিতি বিএনপির তৃণমূল শক্তির প্রতিফলন ঘটায়। Farzana Rashid Dhali, KTV news desk.
S M Abdul Malek, Zia Farid আছেন সাবেক সভাপতি সৈয়দা কলেজের অধ্যক্ষ বিশ্বাস রফিকুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত আছেন। তালা উপজেলা শ্রমিক দলের সদস্য সচিব শামরুল ইসলাম মিলন আমাদের মাঝে উপস্থিত আছেন। কুমিরা ইউনিয়ন মহিলা দলের সদস্য সচিব রবিনা খাতুন, যুগ্ম সদস্য সচিব বৃন্দ এবং
সম্মেলন অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি কুমিরা ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত চেয়ারম্যান শেখ গোলাম মোস্তফা উপস্থিত আছেন। কুমিরা ইউনিয়নের বিএনপি সভাপতি এস এম মালেক, সাধারণ সম্পাদক রবিউল ইসলাম সহ অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার উপস্থিত সামনে মা বোনেরা, সকলকে আমার পক্ষ থেকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। বক্তব্য দেওয়ার সময় নেই, কারণ সময় খুবই অল্প, নামাজের আগে আমাদেরকে শেষ করতে হবে।
বাংলাদেশ দল, ৪ নম্বর কুমিরা ইউনিয়ন মহিলা দল ৫ ও ৬ কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি ও দুই ওয়ার্ডের মহিলা মা ও বোন ভাবিরা, সবার প্রতি রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে অনেক আনন্দের বিষয়, আমাদের চেয়ারম্যান সাহেব একটি কথা বলেন মাঝে মধ্যে, আসলে বাস্তবে রূপ নেছে এই কথাটা, যে আমার দলের একটি
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।